আপনি পড়াশোনা করেছেন কোথায়?
আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস।
আপনার মাস্টার্স পাস একটা ছেলে গরুর খামার করছেন, আপনার হীনমন্যতায় ভোগেন না?
না, আমার কাছে এটা কোনো কিছু মনে হয় না।
কেন মনে হয় না করছেন?
না, আমি চাকরি করছি, আট বছর কলেজে লেকচারি করছি, কিন্তু যে কোনো কারণে চাকরি আমার ভালো লাগেনি, আমি চাকরি ছেড়ে দিচ্ছি।
হুম হুম এই এই গরুগুলোতে আপনার কয়টা কত টাকা আসতে পারে একটা ব্যাচে?
এই বেসে আমি কুরবানির বাজার যদি ভালো হয় দেড় লাখ টাকা আশা করি বারোটা গরু থেকে।
বারোটা গরুর থেকে।
আমি যখন একটা গাভী থেকে একটা বাছুর বের করতে পারবো, বাছুরটা আমার সত্তর আশি হাজার এক লাখ টাকাও বিক্রি হতে পারে জাত ভেদে।
হুম হুম
সেই ক্ষেত্রে একটা গরু থেকে যদি আমি এক বছরে এক লাখ টাকা প্রফিট করি, মোটা তাজাতে একটা গরুতে কিন্তু আমার সর্বোচ্চ দশ হাজার টাকা লাভ হতে পারে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। উদ্ভাবন ও উদ্যোক্তাদের প্রচারের মাধ্যমে সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত অগ্রগতির মূল চালিকা শক্তি হচ্ছে যুবক। ছেলে এবং মেয়েদের ক্ষমতা নিশ্চিত করতে হবে। এটাই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের উদ্যোক্তা নীতির মূল লক্ষ্য। সেই লক্ষ্যকেই সামনে রেখে যুবকথা কাজ করছে, আর তারই ধারাবাহিকতায় আজকে যুবকথা এসেছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আরানগর গ্রামে। এখানে এক ভাইয়ের একটা গরু মোটাতাজাকরণের খামার আছে, তার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শুনছি আমি যে আপনার একটা নতুন খামার করছেন।
জি
আপনি আপনি এই এই যে শেডটা করছেন, কতদিন আগে করছেন?
জি, এটা আমার অক্টোবর মাস থেকে চালু হয়েছে,
কয়টা ব্যাচ করছেন এ পর্যন্ত
তিনটা মোটা তাজাকরণের।
মোটাতাজাকরণের? আপনি মোটাতাজাকরণে কেন গেলেন?
শর্ট সময়ে প্রফিটটা একটু ভালো হয়, এই কারণে মোটা তাজাকরণ।
এই তিনটা এই খামারে এখন কয়টা গরু আছে?
আমার বারোটা গরু আছে, দেশি একটা ক্রস,
এগুলো কি সব দেশি? আচ্ছা, ক্রসে বেশি ভালো আসে নাকি দেশিতে ভালো আসে?
না ক্রসে দিয়ে ভালো আসে।
তাহলে আপনি দেশি কিনলেন কেন?
সামনে কুরবানি সিজন, গ্রাম এলাকার লোকজন সবাই দেশি গরু চায়, আসলে জনগণের চাহিদা মেটানোর জন্য দেশি গরু।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনি পড়াশোনা করেছেন কোথায়,
আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস, ইসলাম ইতিহাস হিস্ট্রি।
কোন সাবজেক্ট? আচ্ছা, আপনি মাস্টার্স পাস একটা ছেলে গরুর খামার করছেন, আপনার হীনমন্যতায় ভোগেন না?
না, আমার কাছে এটা কোনো কিছু মনে হয় না।
কেন মনে হয় না? ছেলেপেলেরা তো মাস্টার্স পাস করে চাকরি খোঁজে, আপনি কেন এটা করছেন?
না, আমি চাকরি করছি, আট বছর কলেজে লেকচারি করছি, কিন্তু যে কোনো কারণে চাকরি আমার ভালো লাগেনি, আমি চাকরি ছেড়ে দিচ্ছি, আমি ব্যবসা করি।
হুম হুম তার মানে ব্যবসায় ভালো। আচ্ছা, তার মানে গরু দেখবো, তারপর আরো কথা বলবো।
হ্যাঁ,
বয়স কত, কতদিন আগে কিনছেন, কত দিয়ে কিনছেন?
এটা আমরা তো গরুর বয়স ভেবে বলতে পারবো না, দাঁত দেখে, দুই দাঁত।
হ্যাঁ,
এটা চুয়ান্ন হাজার টাকা কেনা, একুশ দিন বয়স, যে বিশ একুশ দিন বয়স।
আচ্ছা, কতদিন হলো? একুশ দিন বা বিশ দিন হলো, বিশ দিন। আচ্ছা, পরে কিনেছেন আপনি?
এটা সাঁইত্রিশ হাজার টাকা কেনা, এটা কিনা আপনার সতেরো দিন,
এটা কতদিন আগে কিনছেন? আচ্ছা, আর এটা কি আশা করছেন আপনি? এটা কত নির্দিষ্ট সময় গিয়ে কত আসতে পারে?
এটা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা আসবে
তার মানে সাঁইত্রিশ হাজার বিয়োগ করলে আর খাবারটা বিয়োগ করলে যাওয়া আসা থেকে আসবে।
যা আসে।
আচ্ছা, আমার পরেরটা দেখবো একটু। কি অবস্থা বলুন তো,
এটা পঞ্চাশ হাজার টাকা কেনা, ছয় দাঁত বয়স, এটা এটা পাশাপাশি কেনা।
কতদিন আগে? আচ্ছা আচ্ছা, তারপরটা, আচ্ছা পরটা দেখবো একটু।
এটা
এটা আপনার বান্ন হাজার টাকা কেনা।
কতদিন আগে?
এটা আর ওই সাদা, প্রথম সাদা গরু একসঙ্গে কেনা।
আচ্ছা, এটা কি আপনার মানে দাঁত হয়েছে, মানে কুরবানির যোগ্য হয়ে গেছে?
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, কুরবানি যোগ্য দুই দাঁত।
আর তার মানে আপনি অবশ্যই সবগুলো কুরবানিকে টার্গেট করে, যার কারণে দাম।
হ্যাঁ, কুরবানি টার্গেট করে কেনা। এটা দুই দাঁত,
এটা কত কিনেছেন?
এটা সাতান্ন হাজার পাঁচশো টাকা কেনা।
এটা তো ক্রস একটু একটু।
ক্রস, হ্যাঁ একটু ক্রস,
আচ্ছা, ক্রসে তো বেশি লাভ আসার কথা, তাই না? এটা কতদিন কিনা কিনা হলো?
হ্যাঁ ক্রসে বেশি লাভ। এটা আপনার সাতাশ দিন বয়স।
এটা থেকে কেমন আশা করছেন?
এটা মোটামুটি তিন মাসের মধ্যে এক লাখ টাকার মতো বিক্রি হবে।
হুম, তার মানে এটা একটু বেশি আসবে মনে হচ্ছে।
হ্যাঁ, বেশি আসবে।
আমরা পরেরটা যাবো। বলুন তো
এটা একদম দেশি, পিওর দেশি।
কত দিয়ে কিনছেন,
এটা কিনা আপনার সত্তর হাজার পাঁচশো টাকা।
কতদিন আগে,
এটা এক মাস বয়স।
এর ওয়েট কত?
এটা বর্তমানে আপনার একশো বিশ কেজি মাংস আছে।
আচ্ছা, এই গরুটাকে আপনি কি কি খাবার দিচ্ছেন?
এটাকে আমি ভুসি,
হুম
গরুর যে মোটা তাজাকরণ ফিড, ক্যাটেল ফিড, সঙ্গে ব্রান্ড, ভুট্টার আটা, লবণ, আর ওর প্রয়োজন অনুসারে যেটা ওষুধ লাগে যখন যেটা,
হুম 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 আচ্ছা, কত কেজি? তার মানে এগুলো আপনার দানাদার, সবই দানা।
আর দানাদার খাবার।
আচ্ছা, কতটুকু দিচ্ছেন, কত কেজি আর দিনে?
প্রতি একশো কেজি ওজনের জন্য আমি দেড় কেজি খাবার দিই।
আচ্ছা,
এর উপরে ওজন অনুযায়ী তার খাবার বাড়াই।
তাহলে এটা এর কত আসতেছে তাহলে এটা?
এটাতে আপনার মোটামুটি আড়াই কেজির মতো খাবার খাই, কারণ ওর লাইভ ওয়েটের উপর খাবারের হিসাব হয়।
হুম, আপনি আচ্ছা আড়াই কেজি খাবার দেন নাকি?
হ্যাঁ, আড়াই কেজি খাবার খায়,
আমরা একটু প্রোটিন দিয়ে হিসাব করি। আপনাদের যদি একশো বিশ কেজি হয় তাহলে লাগবে একশো বিশ গ্রাম প্রোটিন।
একশো বিশ গ্রাম
হ্যাঁ, আর একশো কেজি গরুকে যদি প্রতিদিন আপনি পাঁচশো গ্রাম মাংস বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনার লাগবে প্রোটিন তিনশো আশি গ্রাম প্রোটিন।
প্রোটিন। জি,
তাহলে মোট কত হলো? পাঁচশো গ্রাম প্রোটিন হলো।
পাঁচশো গ্রাম প্রোটিন।
এখন পাঁচশো গ্রাম প্রোটিনের জন্য কতটুকু দানাদার খাবার দরকার, কতটুকু ঘাস দরকার বা খড় দরকার?
জি,
এখন প্রতি কেজি দানাদার থাকে হলো দুইশো গ্রাম প্রোটিন।
দুইশো গ্রাম প্রোটিন।
তাহলে যদি আপনি চারশো গ্রাম প্রোটিন দেন, তাহলে দুই কেজি দিয়ে দিলেন দানাদার খাবার সারাদিনে, সকাল বিকেল মিলে।
হ্যাঁ, দুই কেজি দিলাম সারাদিন সকাল বিকাল।
আর থাকলো কত?
একশো গ্রাম,
একশো গ্রাম। এই একশো গ্রাম কোথা থেকে নিয়ে আসবেন আপনি?
একশো গ্রাম বাকিটা আপনার খড়।
আচ্ছা, খড় থেকে কিন্তু আসলে কোনো প্রোটিন কোনো প্রোটিন নাই।
না, কোনো প্রোটিন নাই, শুধু গাভীর দাঁতের ব্যায়াম করার জন্য খড় খাওয়া হয়, পেটটা ভরে।
হ্যাঁ, একটু পেটটা ভরে অবশ্য। তো আরো একশো গ্রাম প্রোটিন কিন্তু তার শর্ট থাকলো।
হ্যাঁ, শর্ট থাকলো, খাদ্য দিয়ে নিয়ে আসতে হবে।
এটা কিন্তু আপনাকে ওই খাদ্য দিয়ে তাহলে নিয়ে আসতে হবে, এটা দিয়ে নিয়ে আসতে হবে।
জি,
আর এই খাদ্যটা যখন তৈরি করেছেন, এই খাদ্যের মধ্যে কি কি রাখছেন?
ভুট্টার সঙ্গে সয়াবিনের সয়াবিন দেওয়া আছে, বা নিজে বানানো ভুট্টাটা মেশিনে ভাঙানো।
নিজে বানানো। আচ্ছা, কত পার্সেন্ট? একশো কেজির মধ্যে কত কেজি
একশো কেজির মধ্যে তিরিশ কেজি সয়াবিন, এই থার্টি পার্সেন্ট সয়াবিন।
মানে থার্টি পার্সেন্ট আপনি সয়াবিন দিলেন। কেন থার্টি পার্সেন্ট দিলেন আপনি?
এতে করে পুষ্টি, সয়াবিনের খোল, এতে করে পুষ্টি, সয়াবিনের মিলটা একটা পুষ্টিকর খাবার,
সয়াবিন মানে সয়াবিন খোল দিলেন আপনি কেন? না, এই গরুটাকে আপনি প্রতিদিন বললেন দানাদার খাবার খাওয়ান
আড়াই কেজি পরিমাণে।
আড়াই কেজি পরিমাণ।
জি
এই খাবারটা নিশ্চয়ই আপনি বানান নাকি?
হ্যাঁ, বানানো খাবার।
বানানো খাবার
এর মধ্যে কিছু খাবার আছে কেনা খাবার,
যেমন কতটুকু?
এটা আপনার দেড় কেজি পরিমাণ
দেড় কেজি। আর আপনার বাকিটা হলো বানানো খাবার।
বানানো খাবার।
আচ্ছা, এই বানানো খাবারটা আপনি কি কি দিয়ে বানান?
এই বানানো খাবারটার মধ্যে গমের ভুসি, ভুট্টার ব্র্যান্ড আর সয়াবিনের খোল, এই তিনটা।
হুম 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 গম, ভুট্টা, সয়াবিন, আর কিছু দেন না?
জি না, আর কিছু দিন লবণ, লবণ, লবণ,
আর লবণ, হ্যাঁ লবণ এক কেজি থাকবে, একশো কেজিতে এক কেজি লবণ থাকবে।
আর এছাড়া কোনো
আর এখানে এছাড়া আপনার যে মিনারেল থাকবে আপনার।
না। এটাতে আপনার রেডি খাবারের মধ্যে আছে মিনারেল।
আচ্ছা, তাহলে এটা হবে, কিন্তু আপনার দানাদার খাবারের পরিমাণটা আমরা নিয়ে নিলাম।
হ্যাঁ
আর আরেকটা বিষয় শুধু মনে রাখবেন, ধরেন যে একশো কেজি খাবারের মধ্যে আপনার সিক্সটি পার্সেন্ট থাকে আপনার এনার্জি, শক্তি, প্রোটিন থাকবে হলো twenty five percent, আর বাকিগুলো থাকবে আপনার অন্যান্য, যেমন vitamin, Mineral, খনিজ পদার্থ, লবণ, এগুলো থাকবে হচ্ছে এই ফিফটিন পার্সেন্ট।
জি, twenty five percent vitamin mineral. জি
এই হিসাবটা করে যদি আপনি খাবারটা তৈরি করেন তাহলে প্রপার খাবার হবে, এবং সেই খাবারে অবশ্যই আপনার প্রতি কেজি খাবারে দুশো গ্রাম প্রোটিন থাকবে।
জি জি জি।
আমরা পরের গরুটা একটু দেখবো। এটা কতদিন আগে কিনছেন, কত দিয়ে কিনছেন?
এটা কিনা পনেরো দিন
আচ্ছা, কত দিয়ে?
আশি হাজার টাকা,
আচ্ছা, এটা টার্গেট কেমন?
এটা টার্গেট এক লাখ দশ
তাই হবে তো?
আশা করতেছি।
আচ্ছা, আর পরেরটা দেখবো আমরা একটু। এটা কত কিনছেন,
এটা সত্তর হাজার টাকা কিনা,
কতদিন আগে?
ওইটা এটা একসঙ্গে কেনা,
আচ্ছা, আর তারপরে আমরা আর একটা দেখবো।
এটা অনেক আগের কিনা, এটা কিনা ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
কত দিয়ে? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না, এখনো দাঁতে নেই।
তার মানে আপনি এটা কোরবানির যোগ্য কি হবে?
না, এটা কুরবানির জন্য না, এটা নিজে পালার জন্য।
এটা নিজে পালানোর জন্য বাড়িতে?
এটা গাভী তৈরি করবো।
আচ্ছা আচ্ছা,
বয়স হয়তো আপনার মেবি দেড় বছর
দেড় বছর, দেড় বছর হলে কিন্তু আর হিট হওয়ার কথা, ঠিক আছে?
না আসতেছে, হিট একবার আসছে কিন্তু আমি বুঝতে পারিনি, অপেক্ষা করতে হবে
আচ্ছা, তাহলে আরেকটু অপেক্ষা করেন, আর দু এক মাস অপেক্ষা করেন, দেখেন কি হয়। আর যে ঋতুচক্র, এটা কতদিন হয়, কতদিন পর পর হয়?
একুশ দিন পর পর।
হ্যাঁ,
এটা আপনার গত গত রবিবার হাট থেকে কেনা,
হুম, কত দিয়ে?
এটা আপনার চুরাশি হাজার টাকায়
হুম, এটাতে মনে হচ্ছে আসবে একটু, তাই না?
একটু আসবে।
এটার কি অবস্থা বলুন তো?
এটা আশি হাজার টাকা কিনা গত রবিবারে,
আচ্ছা, কত রবি মানে কয়দিন হলো?
আট দিন সরি ছয় দিন,
আচ্ছা, ছয় দিন হলো, আশি হাজার টাকা দিয়ে কিনছে।
হ্যাঁ আশি হাজার কেনা।
বাজার থেকে নিয়ে এসে কিছু ঢুকে খরচ।
বাজার থেকে নিয়ে আসার পর এই গরুটাকে আমি হাইজেনিক করিনি।
আচ্ছা, কিভাবে করেন এটা?
পটাশিয়াম পারম্যাঙ্গানেট, আপনার ওই যে ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার দিয়ে হাত পা সব ধোয়াই নেই, আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট পানি দিয়ে গোটা বডিটা ধোয়াই নেই।
হুম হুম হুম, আচ্ছা
ধোয়া নেওয়ার পর একদিন আমি বাইরে রাখি, একদিন পার হয়ে গেলে ওর স্বাস্থ্য এবং ওর গতিবিধি লক্ষ্য করে আমি সেটা উঠাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর থেকে সে স্বাভাবিকভাবে সাত দিন রেস্টে থাকবে, আট দিন পর থেকে সে খাবার পাবে।
হ্যাঁ, খাবার তখন কেমন দেবেন? আচ্ছা, মানে খাবারটা তখন কম পাবে এই সাত দিন।
হ্যাঁ, এই সাত দিন শুধু সে স্বাভাবিক খাবার খাবে, লবণ পানি ভুসি।
হুম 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 আর
আর আট দিন যেদিন তার বয়স হবে, শেডের বয়স যেদিন আট দিন হবে ফার্মে, সেই আট দিন বয়স থেকে সে স্বাভাবিক মোটা তাজাকরণ যে গাভীর দানাদার খাদ্য, সে আট দিন পর থেকে সে খাবার পাবে।
মানে এর মধ্যে কি কৃমিনাশক করে নেন না আপনি?
না, এর মধ্যে আমি কৃমিনাশক করি না, পনেরো দিনের মাথায় আমি কৃমিনাশক করাই
কখন কৃমিনাশক করেন? আচ্ছা, তারপর আর অন্যান্য টিকা দেন না, শুধু কৃমিনাশক?
না। কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই আপনার বারো দিনের মাথায়, আর তার থেকে পাঁচ দিন পরে দিই আমি কলিজা কৃমির ইনজেকশন।
হুম আচ্ছা
এই ট্রিটমেন্ট শেষ।
আচ্ছা,
তার যদি স্বাস্থ্য ভালো থাকে সে আলহামদুলিল্লাহ ভালো।
তার মানে আপনি ট্যাবলেটটা খাওয়ান আর ইঞ্জেকশন দেন।
হ্যাঁ, দুটাই দিই আমি।
আচ্ছা, ট্যাবলেটটা কি কাজের জন্য দেন আর ইঞ্জেকশনটা কি কারণে দেন?
ট্যাবলেটটা সাধারণত আপনার তার পেটের মধ্যে কৃমি যেগুলো সেগুলোর জন্য দেই।
হুম
আর আপনার গায়ে অনেক পরজীবী থাকে, যেমন আটালি থাকে, তারপর আপনার কলিজা কৃমি থাকে, এটার জন্য আমি ওই কলিজা কৃমি ইনজেকশন দিই।
হুম হুম আচ্ছা, যদি উকুন আঠালি থাকে, ডাঁশ থাকে, বিভিন্ন মাছি টাছি থাকে, এগুলোর জন্য আসলে ইঞ্জেকশন দিতে হয়।
জি হ্যাঁ
আর আপনার ভিতরে যে কৃমি থাকে, পরজীবী তো দুই রকম, একটা বহি পরজীবী, একটা অন্তঃপরজীবী।
জি, অন্তঃপরজীবী
এই বহিটাকে মারার জন্য আপনার ইঞ্জেকশন মারতে হবে, আর ভিতর অন্তরটা মারতে হবে, আপনার ট্যাবলেট মারতে হবে।
ট্যাবলেট দিয়ে।
এখন এই এখানে আরো কিছু কথা আছে। যখন আপনি গরুটাকে, সবগুলো গরুকে কৃমিনাশক করবেন, যেদিন কৃমিনাশক করবেন সেই গরুগুলোকে আপনি কৃমিনাশক করে নিয়ে যাবেন বাইরে, ঠিক আছে?
জি,
সব কটাকে একটা একটা দিয়ে বাইরে নিয়ে যাবেন। এরপর আপনার গোয়ালটা ঠিক মতো পরিষ্কার করবেন সবাইকে, মানে সারাদিন সুন্দর করে পরিষ্কার করে তারপরে গরুটাকে গোসল করে দেবেন বাইরে। দেওয়ার পর আপনি কি করবেন, যখন এটা ঠিক শুকিয়ে গেল, আপনি সে দিন শেষে চলে আসেন খামারে। তাহলে কি হবে, আপনার ওইখানে গরুর গায়ে যেটা ছিল সব শেষ হয়ে গেল। আবার গোয়ালের মধ্যে যে জীবাণুগুলো ছিল, যেগুলা মানে ভ্রূণ আকার ছিল, ছোট আকারে ছিল বা ডিম ডিম আকারে ছিল, সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। দেখবেন আর আপনার যে খামার যত সুন্দর পরিবেশ আপনার, এই খামারে আর কৃমিনাশক করতে হবে না।
আমাদের জায়গার অভাবের কারণে ওইভাবে আমরা একবার সম্পূর্ণ মুক্ত করতে পারি না। এটা কিনছি আমি সত্তর হাজার টাকা দিয়ে। এটা আসলে ভাগ্যের ব্যাপার।
এটাতে কেমন? হুম
গাভীটা নিয়ে আসার পর পরের দিন থেকে দেখি যে তার ওলানে দুধ, এবং এটা আমার দুই কেজি করে দুধ দিচ্ছে বাছুর ছাড়া।
ওলানো দুধ। হুম আচ্ছা,
আমার জীবনে আমি দেখিনি যে দেশি গরু বাছুর ছাড়া দুধ দেয়, কাকতালীয় ভাবে হয়ে গেছে এবং দুধ আমি খাচ্ছি, যার কারণে এটা হয়তো আমি কুরবানিতে নাও ছাড়তে পারি।
মানে কাকতালীয় ভাবে এটা হয়ে গেছে। হুম যেহেতু এর ইতিপূর্বে তিনটা ব্যাচ আপনি উঠাইছেন, এটা চতুর্থ ব্যাচ।
জি, চতুর্থ ব্যাচ।
এখন আপনি বলেন ক্রসে বেশি লাভ নাকি দেশিতে বেশি লাভ, সংকরে বেশি লাভ নাকি?
আপনার মাংসের জন্য ক্রসে বেশি লাভ
আচ্ছা, কিন্তু আপনি এবারে উঠে আছেন সামনে কি কুরবানির?
কুরবানির উদ্দেশ্যে।
আচ্ছা, না আমার যুব ভাইরা যদি চায় এই ধরনের কিছু করতে, তাহলে কি দিয়ে শুরু করবে?
জি, আপনার সাধারণত যারা নতুন খামারি, যারা প্রথম অবস্থায় একদম স্টার্টিং শুরু করবে, এই মুহূর্তে তাদের দেশি দিয়ে শুরু করাই উচিত।
কেন?
ক্রসের অনেক অসুখ বিসুখ আছে যেটা বোঝা যায় না।
হুম
একটা গরু রোগাক্রান্ত হলে সে সাত দিন পর প্রকাশ পায় ক্রসের গরু, আর দেশি গরু কয়েক ঘন্টার মধ্যে খাবার ছাড়ে দেয়, বোঝা যায় যেটা একটা সমস্যা হচ্ছে।
হুম
কিন্তু ক্রসের গরুতে সেটা বোঝার ক্ষমতা নেই।
না আচ্ছা, দেশি গরু পাল পেলে পেলে আমাদের তো অভ্যাস হয়ে গেছে, যার কারণে আমরা বুঝতে পারি তাড়াতাড়ি।
জি, বুঝতে পারি
কিন্তু যেহেতু ক্রস বা বিদেশি গরুতে বা সংকর গরুতে একটু বোঝার কষ্ট হয়, তবে অভিজ্ঞতা নিয়েই একটা সময় এইখানে জায়গা যাওয়ার দরকার।
কষ্ট হয়, অভিজ্ঞতা নিয়ে যাওয়া দরকার। হ্যাঁ
তো একটা খামারি যদি নতুন এরকম খামার শুরু করতে চায় কোনো ছেলে, বেকার একটা ছেলে, কেমন পুঁজি লাগবে তার?
জি, আপনার এবিলিটি এবং মেন্টালিটি দুটো আপনাকে সাপোর্ট দিতে হবে।
হুম
একটা গরু পঞ্চাশ হাজারের নিচে কিন্তু বাজারে কোনো গরু নাই।
হুম
একটা বাছুর গরু কিনতে গেলে, ভালো মানে কিনতে গেলে কিন্তু পঞ্চাশ, হ্যাঁ দেশি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ সাইওয়াল এগুলো লাগবে।
মানে দেশিটা সাহিওয়াল, হ্যাঁ হ্যাঁ।
তবে এই এরকম আপনি কয়টা গরুতে শুরু করবেন সেটার উপর আপনি নির্ভর করেই আপনার পুঁজিটা মেনটেন করতে হবে।
তাহলে শুরুটা আপনাকে বাছুর দিয়ে করতে বলতেছে না গাভীতে করতে বলতেছে নাকি মোটা তাজাকরণে করতে বলতেছে?
না, আপনার প্রথম অবস্থা মোটা তাজাকরণে যাওয়া দরকার।
আচ্ছা,
মোটা তাজাকরণে আপনি যদি না যান প্রথমে, তারা আপনার ইনভেস্টের পর ইনভেস্ট হতেই থাকবে, এক পর্যায়ে আপনার মন মানসিকতা হারে যাবে।
তার মানে দ্রুত আউটপুট নেওয়ার জন্য বা লাভ লভ্যাংশ না,
দ্রুত হ্যাঁ লাভ নেওয়ার জন্য আপনাকে মোটা তাজাতে যেতে হবে।
আচ্ছা, এটাতে সুবিধা হয়।
হ্যাঁ, এটাতে সুবিধা হবে, কারণ এটাতে আপনি প্রতি তিন মাস পর আপনার একটা প্রফিট চোখে পড়বে, তাতে করে আপনার মনের একটা তৃপ্তি থাকবে।
হুম
আর যখন আপনি গাভীতে যাবেন, বাছুরে যাবেন, দীর্ঘমেয়াদী সময় লাগবে, এই সময়ের মধ্যে আপনার কিন্তু
হুম দম খেল ফেল করতে পারে।
দম ফেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই কারণেই ওটাতে যাওয়া। আমার বয়স বত্রিশ তেত্রিশ বছর।
তার মানে আপনি যুবকই আছেন। আপনি কি জানেন বাংলাদেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ছেলে মেয়েদেরকে বলা হয় যুবক, আপনি কিন্তু যুবকই আছেন।
জি
তো অনেক যুবক তো হতাশ, তাদের তাদের পক্ষে কিছু বলবেন বা তাদেরকে একটু বার্তা দিবেন?
হ্যাঁ, আসলে এখানে আপনি যে কাজটাই করবেন এটাকে আপনার সম্মানের সাথে নিতে হবে। আমি একজন কলেজের টিচার হয়ে যে আমি এই গরুর সঙ্গে আছি, আমাকে তো আপনি বলতেই পারেন যে আপনি এই চাকরি ছেড়ে দিয়ে এই করে আপনি কেন এই গরুর মধ্যে আছেন, কিন্তু এটা আমার মেন্টালিটি, মেনে নিতে হবে।
হুম,
আপনি যদি মেনে নিতে পারেন, আপনি যে পর্যায়ে থাকেন, যেখানে থাকেন, সেখান থেকে আপনার উপরে ওঠা সম্ভব। আর আপনি যদি মানসিকভাবে এরকম বিষয়গুলোকে আপনি যদি মেনে নিতে না পারেন, তাহলে আর আপনার কাছে কোনো বার্তাই আপনার কানে ঢুকবে না, কোনো মেসেজে আপনি দিয়ে আপনি উদ্বুদ্ধ হবেন না। আপনার নিজেকে পরিবর্তন করে তবেই আপনাকে যে পেশায় আপনি যান, আপনাকে নিজেকে পরিবর্তন করার পরে আপনাকে সে পেশায় আসতে হবে। এছাড়া আপনি উপরে ওঠার মতো কোনো রাস্তা আপনার কাছে নাই।
আমি শুনেছি আপনি ধানের ব্যবসা করতেন, স্টক ব্যবসা করতেন, কিন্তু ওইটা ছেড়ে আপনি নতুন করে পরীক্ষামূলকভাবে সেটা চালু করেছেন, এটার কারণটা কি?
জি, স্টক ব্যবসা, হ্যাঁ পরীক্ষামূলকভাবে এটা চলতেছে। এটা কারণ ধানের ব্যবসা আমার সিজনারি, স্টক ব্যবসাটা আমার সিজনারি, কিন্তু এটা আমার বারো মাস, এই কারণে এটা একটু চলতেছে আর কি।
হুম, আর বাকি বোকা বা ক্যাশ হ্যান্ডেলিং এর ব্যাপারে কোনটা সুবিধা?
গরুতে সুবিধা, নগদ বেচে কিনা,
কেন? আর ক্যাশটা নিজের কাছে থাকে।
ক্যাশ নিজের কাছ থেকে। আর ধানের ব্যবসা অনেক সময় না চাইলে বাকি দিতে হয়, বাকি যায়।
আচ্ছা, আগামী দিনে আপনার টার্গেটটা কি?
একটা দুধের গাভী রাখবো আর বাচ্চার দিকে যাবো আর কি, নিজে উৎপাদন বাচ্চা, সেখান থেকে আবার না ক্রসে করবো, হলস্টেন।
আচ্ছা, সেটা কি দেশি গরু করবেন না ক্রস থেকে নেবেন? আপনি যাই বলেন না কেন, আপনি কিন্তু ঘুরে উল্টে কিন্তু আপনি ওই ক্রসেই যাচ্ছেন, শঙ্করেই যাচ্ছেন, যেতে চাচ্ছেন, এবং সেটা গাভীর দিকে।
হ্যাঁ হ্যাঁ সংকটে যাচ্ছে, হ্যাঁ গাভীর দিকে, নিজে তৈরি, নিজে উৎপাদনকৃত বাচ্চা দিয়ে আমি গাভী করব।
কারণ হুম, আর এছাড়াও দুধ থেকে টাকা আসে নগদ দুধের,
দুধ থেকে টাকা আসে এবং দুধের টাকায় ফার্ম চলে, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আর
কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের ধামরহাট এলাকায় দুধের দাম কম, দুধের বাজার নাই।
দুধের দাম কম। আচ্ছা আচ্ছা,
দুধ বেচতে গেলে আপনি হতাশার মধ্যে পড়ে যাবেন। আমার প্রতি
আপনার আপনার যে পরিকল্পনা শুনলাম যে বুঝলাম যে আপনি দুধের দিকে যাবেন না, বাছুরের দিকে যাবেন।
না, বাছুরের দিকে যাব, বাছুর উৎপাদন করবো, কাপ প্রকল্প,
তার মানে বাছুর আপনি উৎপাদন করবেন, কাপ কাপ প্রকল্প করবেন আপনি, এটার কারণটা কি? আপনি একটু আগে কিন্তু বলছেন যে বাছুর পালনের সময় লাগে।
দুধের মার্কেট। হ্যাঁ বাছুর সময় লাগে, কিন্তু আমরা আমি যখন একটা গাভী থেকে একটা বাছুর বের করতে পারবো এবং ওই গাভীটাকে যখন আমি পূর্ণভাবে যখন ওই বাছুরটাকে পরিপালন করতে পারবো, বাছুরটা আমার সত্তর আশি হাজার এক লাখ টাকাও বিক্রি হতে পারে জাত ভেদে।
হুম হুম,
সেই ক্ষেত্রে একটা গরু থেকে যদি আমি এক বছরে এক লাখ টাকা প্রফিট করি, মোটা তাজাতে একটা গরুতে কিন্তু আমার সর্বোচ্চ দশ হাজার টাকা লাভ হতে পারে।
এই এই গরুগুলোতে আপনার কয়টা কত টাকা আসতে পারে একটা ব্যাচে?
এই বেসে আমি কুরবানির বাজার যদি ভালো হয় দেড় লাখ টাকা আশা করি বারোটা গরু থেকে।
বারোটা গরুর থেকে।
আর যদি দশ বারো পনেরো এরকম ভেদে আসে, গরু ভেদে।
হুম হুম
আর এখন আমি মনে করছি যে গড় হয়তো দশ বারো হাজার টাকা ওই টার্গেটেই আছি।
তাহলে বারোটায় আপনার এক লাখ বিশ হাজার এমনি হচ্ছে দশ করে আসলে, সেখানে আপনি ঈদ উপলক্ষে আরো কিছু ভাবছেন।
হ্যাঁ, দশ করে আসলে আমি দেড় আর একটু ভাবছি আর কি।
আচ্ছা, খরচ তো আপনার ঠিক, আপনি নিজে নিজে তো নিজে কাজ করেন সব,
হ্যাঁ, ফার্মের কাজ আমি নিজেই করি, আপাতত করতেছি, তারপরে দেখা যাবে।
আপাতত করছেন আর কি, আরো বড় করে তারপর দেখা যাবে। আচ্ছা, তো খামার করতে গেলে কি কি যোগ্যতা থাকে, থাকলে একজন খামারি সফল খামারি হয়ে উঠতে পারে?
যোগ্যতা বলতে এখানে একাডেমিক কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এটা একটা গরুর যাচ্ছে না, রোগ বালাই সম্পর্কে জানা, এবং এই গরুটা হাটে আমি যে কিনতেছি সেটা সুস্থ না অসুস্থ এটাকে আপনার বোঝা, একটা গরুর স্বাভাবিক চলাফেরা,
রোগ বালাই সম্পর্কে গরুকে প্রকৃত গরুকে চিনা, হুম হুম আর অন্য কিছু না।
প্রকৃত গরুকে চেনা, যাচ্ছে না, এটাকে কাজে লাগালেই হবে। এখানে একাডেমিক কোনো শিক্ষার প্রয়োজন আছে বলে মনে হয় না। কারণ গরুর হাটে যে আপনি কি একটা এক শিখাবেন বা কোনো ক্লাস করাবেন এরকম তো কোনো সিস্টেম নাই এখানে।
হুম হুম
আমি ওই রকম কোনো যোগ্যতা আমি মনে করি না।
আছে প্রশিক্ষণ।
প্রশিক্ষণ,
হ্যাঁ, আপনারা কি প্রশিক্ষণ নিতে চান? আপনারা কি দক্ষ হতে চান? আপনি আসুন যুব উন্নয়ন অধিদপ্তরে প্রশিক্ষণ নিন। আপনার বয়স কি আঠারো থেকে পঁয়ত্রিশ? প্রশিক্ষণ নিন, দক্ষ মানুষের রূপান্তর হন, নিজের উন্নয়ন করুন, দেশের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখুন। অনেক সময় দিলেন, যুবকথাকে সময় দিলেন, ওই জন্য যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জি জি
ভালো থাকবেন। কোনো যুব ভাই যদি আপনার সহযোগিতা চায় আপনি অবশ্যই দিবেন।
অবশ্যই অবশ্যই।